আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ডিজিটাল ওয়েট স্কেলের যে মনিটরগুলো আছে, দেখা গেলো যে মনিটর নষ্ট হলে আপনাদেরকে
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোড সেল সার্কিট মনিটর সহ এ টু জেড খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বিভ্রান্তিতে পড়া লাগে, অনেক টাকা মেকাররা চায় রিপেয়ার করার জন্যে, বা মেকার ভাইরাও দেখা গেল যে বিপদে পড়ে, অনেক ডিসপ্লে পাওয়া যায় না বা সার্কিট পাওয়া যায় না। আমাদের এখানে যে মনিটরগুলো আছে ফুল মনিটর, এটার সাথে আপনার ব্যাটারি আছে উইথ আপনার সিক্স ডিজিট মনিটর আছে, প্লাস ফাইভ ডিজিট মনিটরও আছে আমাদের এখানে। এই মনিটরগুলো নিলে আমরা পাঁচ ওয়াটগুলো দিয়ে দিব সাথে, প্লাস ভিডিও কলে যদি হেল্প লাগে হেল্প করবো। এখন এটা আপনার সুইচ কভার করা প্লাস এসি সকেট সিস্টেম, আমরা একটা এসি কেবলও দিয়ে দিব কার্টুন করে। এই মনিটরগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেই, ক্যাশ অন ডেলিভারি। মালের এক টাকা আগে দিতে হবে না, মাল পাওয়ার পরে ইনশাআল্লাহ মাল দেখে শুনে বুঝে আমরা যেটা ভিডিও কলে দেখাবো প্লাস আপনার ছবি দিব, ঠিক হুবহু মালটা ওরকম যদি পান তাহলে রিসিভ করবেন, নইলে আপনার রাইডারকে ফেরত দিবেন, রাইডার নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এই পার্টসগুলো সারা বাংলাদেশে পাঠাচ্ছি আপনাদের যাদের প্রয়োজন। দেখা গেলো যে মনিটর নষ্ট হয়ে গেছে বা মনিটরের পার্টস পাওয়া যাচ্ছে না বা সার্কিট পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে ফুল মনিটর। অনেকে বলে যে ভাই এটার সাথে কি ব্যাটারি সেট করা থাকবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে ব্যাটারি সেট করা থাকবে, প্লাস বডির সাথে যে লাগাবেন নাট, নাটগুলো থাকবে। এছাড়া আমাদের এখানে লোড সেল আছে বিভিন্ন প্রকার, স্কেলের সার্কিট আছে। এছাড়া ইন্ডিয়ান যে মনিটরগুলো আমাদের আমার যে নিজস্ব কোম্পানিতে চলে সেই মনিটরগুলো আছে, ডিসপ্লে আছে, সার্কিট আছে বিভিন্ন প্রকার, এছাড়া তার আছে, ব্যাটারি আছে। আপনারা যারা নিবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, প্লাস স্ক্রিনে দেখানো নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে। অনেক সময় ফোন ধরতে পারি না, হোয়াটসঅ্যাপে লক করবেন। অনেকেই ট্রেনিং করার জন্য ফোন দেন, ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা সেভ করে লিখবেন আমি ট্রেনিং করতে চাই। ট্রেনিং করতে চাই লেখাটা লেখলেই আপনি আসবেন কিভাবে, খাবেন কি, কয়দিনের ট্রেনিং, ট্রেনিং ফি কত, অনলাইন ট্রেনিং ফি কত, অফলাইন ট্রেনিং ফি কত, সবগুলাই ডিটেলস মেসেজ আকারে আপনার কাছে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা এই স্পেয়ার পার্টসগুলো ডিজিটাল স্কেলের A to Z spare parts আমাদের এখানে পাওয়া যায়, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর প্রকার স্পেয়ার পার্টস আছে আমাদের এখানে। যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, ওখানে ফুল ঠিকানা দিবেন। যারা হোম ডেলিভারিতে নেবেন তাদের প্রথমত হচ্ছে ইউনিয়নের নাম দিবেন, তারপরে থানার নাম, তারপরে জেলার নাম, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার। আর যারা থানা পর্যায়ে নেবেন শুধু থানার নাম দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার দিবেন।
আমরা এটা কুরিয়ারে পাঠাবো ইনশাআল্লাহ। আমরা এই পার্টসগুলো হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে দেই। এছাড়া আমাদের এখানে গরু weight scale, rod weight scale, van scale, bridge scale সহ আমরা ছাগল ওয়েট স্কেল তৈরি করে আপনারা যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।